হ্যালো গাইস, দেখো তোমা মুই তালের পিঠা বানাম কেন করে, মানে তালের রস নিকাছে তোমার দেখিতে মুই দেখাচ্ছ। আর মানে হালকা জল লিবা লাগে তালের রস বার করবার সময়, জলখান লাড়িতে আর তালের রস
ভাবিলে তো ভিডিও করলে মেলা লোক দেখা যাবে, দর্শক লা ওই হিসেবে করবো হবে।
মানে চিপিতে জলখান লাড়ে লাড়ে তালের চিপা লাগে যেন রসখান বার হয় ভালো মতন। আর জল না লাড়লে কিন্তু তালের রসখান বার করা যাবে না, কেন টাইট হয়ে রবে না। আর দেখো কেন করে মুই নিকাছু, তোমার দেখিতে রো মুই দেখাচ্ছু তোমাক। এটা তো ভাদর মাস, সবাই তালের পিঠা খাচ্ছে। ভাদর মাসটা শেষের দিকে পারে, আমার খাইনি একদিনও। খাওয়া চাচ্ছি কইয়া বাড়ির সবাই চাচ্ছে মানে খাওয়া। আর ভালো করে কিন্তু তালের রস বার করা না হলে হবিনি, কারণ তালের রস খানোর দরকার। তালের রস দিয়ে তো তাল পিঠা তৈরি হচ্ছে না। আর দেখো তোমার তো অলরেডি মোর তালের রস খান বার করা হয়ে গেছে। তালের রস বার করার পর যে মানে ছিতুলা যে রস আছে ওগুলো ছিতুলা মানে বেছে বেছে ফেলাই দিবা লাগে, না ফেলাই দিলে ছিটু ছিটু হয়ে যাবে, খাইতে মানে কেন লাগবে না, ভালো লাগবে নি। আর দেখো কেন করে আমি ছিতলা বার করেছি। মোর ভাস্তিরা একটা আর মোর বেটিরা লগত আছে, তালের পিঠা খাবার তারা মানে অস্থির হয়ে গেছে আমার। এই আটা দিবা লাগে, আটালা মুই ঝেঁকে আনে দেশুওয়ালা, ঝেঁকে না দিলে তো আটালা মানে কি আটার যে কেরম তুষিলার মতন রয়েছে না, ওগুলা বার না হলে তো খাইতে টেস্ট করবি নি। মোর বেটা বসে আছে মোর লগত, দেখেছে কুমিলা হবে তাল পিঠা। দেশু মুই আলা আটালা ঝিকিয়া ঝিকিয়া এই চালের গুঁড়ালা আনিয়ে দিলে লগত মোক চালের গুঁড়া দিবা হবে। আটা আর চালের গুঁড়া আর ফেলা রকমের জিনিস দিলে তো টেস্ট করবে না। অলরেডি আটালা মোর দেওয়া হয়ে যাচ্ছে, তো আটালা হাতখান ধুলা ধুলা হয়ে গেল, ধুয়ালো। চালের গুঁড়া দিম, চালের গুঁড়া দেওয়ার পরে তো মোক তো দেখো মুই এলা চালের গুঁড়ালা দিয়ে দিলাম। আর
ধীরে ধীরে করবা লাগে।
মিঠাইখান দেশু মুই এলা। মোর এই মিঠাইখান দেশু, মিঠাই চালের গুঁড়া, আটা, তালের রস দিয়ে ভালো করে মাখবা হবে, মানে যেন ওখান মাখা মাখা টাইপের হয়। আর যদি পুরো ঢিলা হয়ে যায় তাহলে তো হবেনি না, ঠিক মানে একদম ঠিক হিসাবে ওখানে বেনবা হবে। তালের রস, আটা, চালের গুঁড়া, গুড়।
চেঁচা পাড়া, ওটা লোলা হল চেঁচা চেঁচা পাড়া, ওটা লোলা হল চেঁচা। তো কাশিছিস ম কাশিছু সুজিছে।
হুম, কাটি দিয়েছে। নাইকিয়া নাইকিয়া নাম মাত্র খালি এলা সুজি আর মিঠা।
হুম ঘাটে।
ওই হাত খানে ঘাটে। এটা টান লাগাচ্ছি রে।